তো গাইস এই যে আমি এইভাবে এই শাড়িটা পরে নিয়েছি। আজকে হচ্ছে নীলষষ্ঠী, এখন বাজছে হচ্ছে গিয়ে 6টা বাজতে 5। এই সময়টাই নীলের ঘরে বাতি দেওয়ার অ্যাপ্রোপ্রিয়েট টাইম। তো আমি শাড়ি পরে নিয়েছি, ভেবেছিলাম চুড়িদারই পরবো, কিন্তু শাড়িটা তো পরাই হয় না, তো পুজো পার্বণেই এই যে শাড়িটা পরা হয়, তাই জন্য আমি শাড়িটা পরে নিলাম। আর এখন যাব, আগে ঘরের ঠাকুরকে জল ঢালবো, মাও উপোস করেছে, মাও ঢালবে। মা তার মন্দিরে যেতে পারে না, তারপরে মন্দিরে গিয়ে জল ঢেলে নেবো, এই হচ্ছে কি ব্যাপার। তারপরে একটু বেরোনোর ইচ্ছা আছে, তখন আবার অন্য আউটফিট পরে নেবো, কারণ শাড়িটা পরে সেখানে যাওয়া যাবে না। তো চলো, শাড়িটা পরে যাওয়া যাবে না কেন, যাওয়া যাবে কিন্তু বাইকে যাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপারটা, আর জায়গা হয় না। তো চলো
প্রচুর দূরে যাবো।
গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে বেরোনো যাক পুজো দিতে।
আমার লুক দেখো।
আর এই যে পাপানের লুক, আমার বার্থডেতে পাপানের নিউ টি শার্ট, প্যান্টটা পুরোনো বাট টি শার্টটা নতুন, কারণ ওর হাফ প্যান্ট কেনা হয়েছে, হাফ প্যান্ট তো পরে বেরোনো যাবে না, একেবারে রেডি হয়ে নিয়েছে। তো চলো বেরোনো যাক।
হ্যাঁ, ওইখানে আছে।
চলে ই করছিস?
হুম।
হুম হুম।
হুম।
এবারে ওই বাতাসাটা।
তো দেখো এভাবেই আমি পঞ্চামৃত একটা তৈরি করেছি, যেটার মধ্যে ছিল গঙ্গা জল, দুধ, শর্করা হিসেবে মিছরি, ঘি আর মধু। সেটা দিয়ে প্রথমে বাবাকে স্নান করালাম। তারপরে দেখো আমি বেলপাতার মধ্যে অষ্টমেধ চন্দন যে আছে সেটা মাখিয়ে রেখেছিলাম, আকন্দের মালা, বেলপাতা, একটা নীলকণ্ঠ দিয়ে পুজো করলাম। আর সাথে একটা বাতাসা তো দিতেই হবে। এই হচ্ছে। আর 1 টাকার কয়েন দিতে হয়। আর একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। প্রদীপ বলতে ঘিয়ের প্রদীপ তো জ্বালাতে হয়, কিন্তু ঘিয়ের প্রদীপ নেই, তো তার বদলে মোমবাতি দিয়েছি। আর মাও এখানেই পুজো দিয়ে দিল, মা তো আর মন্দিরে যেতে পারে না। আর দেখো নন্দী মহারাজ, ত্রিশূল আর সর্পদিক নাগ দেবতাকে খুব ভালো লাগছিল। এবার এই পাথরের বাটিতে প্রথমবার ডাললাম। এটা অ্যাকচুয়ালি আমাদের মা মনসাকে দুধ দেওয়ার, দুধ কলা দেওয়ার বাটি, তো ওটার মধ্যেই দিলাম, যা বড় জায়গায় ভালো লাগছে। তো তারপরে মন্দিরে চলে আসলাম। আমাদের মন্দিরে দুটো শিব, তো তাকেও সেম ঠাকুরমশাই মন্ত্র বলছিলেন আর আমি পুজো দিয়ে দিচ্ছিলাম। আর দু জায়গায় দেখো ওই দিকেও একটা শিব ঠাকুর রয়েছে। তো এটা দিয়ে অশ্বমেধ চন্দন যেটা গুলে এনেছিলাম বাড়ি থেকে, সেটা দিয়ে আমি তিলক পরিয়ে দিলাম। সবই ইউটিউব দেখে শেখা, এটা আমার শাশুড়ি শেখায়নি, এবারে আমি প্রথম অ্যাড করলাম পুজোতে। আর আমি কিন্তু ওই কী বলে যেন পঞ্চামৃতর সাথে একটু কালো তিল আর সিদ্ধিও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আকন্দর মালা পরিয়ে দিই, আর আরেকটা নীলকণ্ঠের মালা পরিয়ে দিই, আর কাটা ফল দিই, এটা দিই। আর আমাদের যেহেতু এখানকার মানে শ্বশুরবাড়ির নিয়ম, একটা বাতাসা দিতেই হবে, 1 টাকার কয়েন একটা দিতে হবে। আর হচ্ছে গিয়ে দুটো বোটাওয়ালা আম নিয়ে আসি, একটা আমার শাশুড়ির নামে, একটা আমার নামে, এটা দিই। আর তার সাথে মানে 4 রকম ফল, আম যেহেতু একটা ফল, সেটাকে ইনক্লুড করে টোটাল 5 রকম ফল দিয়েছি। বেল, শসা, একটা শাকালু, মৌসুমি লেবু আর আম। 4টে ফল, যেটা যে যা খুশি দেওয়া যায়, আমটা হচ্ছে গিয়ে মাছ দিতেই হবে। তো এটা দিয়ে তারপর আমি নীলের ঘরে বাতি ধরিয়ে দিই তিনজনের নামে, একটা আমার ননদ, একটা হচ্ছে গিয়ে আমার বর, আর একটা আমার ছেলে। তারপরের দিন আমরা মেলায় চলে আসি। আমাদের এখানে বিশাল বড় করে চড়কের মেলা হয়। সবাই যেখান মানে অনেক দূর দূর থেকেও লোক আসে এই একদিনের মেলাটা উপভোগ করার জন্য। আর ওদিকে দেখো পাপান আর আমার মাম্মা মানে আমার বোনের মেয়ে, ও উঠেছে। আমার ননদ, আমার বোন, আমরা সবাই মিলে মেলাতে প্রদক্ষিণ করি। ননদ একটু তাড়াতাড়ি চলে যায়, কিন্তু আমরা রাতে 11টা অবধি মেলায় ঘুরি, অনেক কিছু কিনি। ওই গাছ খোঁড়ার জন্য একটা যন্ত্র, মানে মাটি খোঁড়ার জন্য, তারপরে হচ্ছে গিয়ে একটা ফুলদানি, ফুলদানি ভেঙে যায় সেইটা, এখান থেকে ঠাকুরের জিনিস, চাদর, তারপর আমার বোন কেনে। তারপর হচ্ছে আমি একটা বসার মা সরস্বতীকে বসানোর জন্য একটা আসন কিনি, অনেক কিছু কিনি। তো এগুলো কিনে আমি বাড়িতে ফিরি। আর খেলনা তো আছেই, পাপার একটা দেশলাই কাঠি ভরে বন্দুক কেনে, এইসবই কিনে টিনে আমরা বাড়িতে আসি। আর এই যে আমি, এটা কিন্তু আবার পয়লা বৈশাখে আমি এই ড্রেসটা পরেছিলাম, এই প্যান্টটা নতুন কিনেছিলাম। আর এই যে আমার কুর্তিটা আমার দাদা ভাইফোঁটাতে দিয়েছিল, তো এটা ভাঙা হয়নি, তো এটাই পরেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের জন্য এতটাই রাখলাম ব্লগটা, খুব ছোট্ট blog, বাট দেখো।